আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখতে দেখতে আজকে পাঁচটা রোজা চলে আসলো। তো এখন আমি অফিসের কাজেই যাচ্ছি ভিজিটে। তো আজকে ভিডিও করার তেমন একটা প্ল্যান ছিল না। তো সকালে যে আবহাওয়াটা দেখতেছিলাম, তো ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। মিরপুর থেকে উত্তরার যখন প্রয়োজন হয় আমার উত্তরা যাওয়া, তখন হচ্ছে আমি এই রুটটা ব্যবহার করি। কারণ হচ্ছে এই রোডটা মোটামুটি আপনার আমার হচ্ছে চার থেকে পাঁচ কিলোমিটার রাস্তা কমায়, জ্যাম কম থাকে এবং হচ্ছে দেখতেও এই রাস্তাটা অনেক সুন্দর। তো আবহাওয়ার সাথে মিলে যায়, যে কারণে এই রোডটা দিয়ে হচ্ছে আমার যাওয়া। আসুন, থাকুন সাথে, একসাথে দেখা যাবে যে আসলে এই ওয়েদারটা কেমন ছিল। এখান থেকে একটু জ্যাম শুরু হয়, যেহেতু রাস্তাটা ছোট এবং হচ্ছে রাস্তাটা অনেক ভাঙা, কাজ চলতেছে, যে কারণে এইখান দিয়েই এবং গাড়িগুলো অনেক বেশি যায় অফিস টাইম, এই জন্য এই রাস্তাটা অনেক সময় জ্যাম থাকে। তো বাইকের ক্ষেত্রে এগুলো বেশি একটা প্যারাদায়ক না, কারণ হচ্ছে সাইড দিয়ে চলে যাওয়া যায়। তো এতটুকু একটু ফাঁকা ছিল, এর পরের জার্নিটা অনেক টাফ ছিল। যারা টাফ ছিল বলতে হচ্ছে জ্যামের মুখে পড়তে হয় এবং পানি দিয়েছে, চাইলেও সাইড দিয়ে চলে যাওয়া যায় না। সাথে থাকুন, দেখা যাবে সামনে কতটুকু কি হয়। এভাবে আস্তে আস্তে যাইতে হবে, কারণ রাস্তা বেশি একটা ভালো না। আমার যেটা দেখে যেটা মনে হচ্ছে যে কাজ চলতেছে। আর এখানে আমি প্রায় হচ্ছে তিন মাস পরে আসলাম। দেখা যাক সামনে কি অবস্থা।
It helps the speaker lead his audience into the scene he describes by creating an imaginary picture. Usually it's something that moves.
আসলে দিয়াবাড়ির এই জায়গা থেকে ভালো লাগা শুরু, কারণ রাস্তার পাশে যে লেনগুলো ছিল সেখানে হচ্ছে গাছ লাগানো। ফুলের নামগুলো আমি জানি না, মোটামুটি দেখতে অনেক সুন্দরই বটে। হ্যাঁ, এগুলো ভালোই হয়েছে, এই জায়গাটা ফাঁকা থাকতো। যেহেতু এই গাছগুলো অনেক বড় হয় না, সেহেতু এই জায়গাগুলোর সাথে অনেক পারফেক্টলি হচ্ছে ম্যাচ করেছে। তো দিয়াবাড়ি মানুষের এইখানে হচ্ছে মিরপুর বা উত্তরার সাইডে যারা আছে তারা সচরাচরই আসে। অনেকেই হয়তোবা এই জায়গাগুলোর নামই শুনেছে বা এখনও আসা হয়নি, আসলে মোটামুটি বুঝতে পারবে যে এই জায়গাগুলো কত সুন্দর। তো এখানে আরও একটা অবস্থা আছে যে এই ওই কালারটা আমি জানি না, এখানে সে ইয়েলো কালারের কিছু ফুল আছে, এই ফুলগুলোর নামও জানি না, কিন্তু দেখতে অসাধারণ। এবং এখানে আর একটা রিসোর্টের মতো আছে, রিসোর্ট না এটা পার্কে বললেই চলে, যে দিয়াবাড়ি পার্ক। এখানে হচ্ছে স্কাইটিং করা যায়, বাচ্চাদের নিয়ে আসলে অনেক মজা করা যায়। তো অনেক মানুষও আসে। বিকেলের টাইমে এই সাইডটাতে লোক বেশি থাকে। এখন যেহেতু সকাল টাইম, এখন সাড়ে নয়টা দশটার মতো বাজে। তো এখান থেকে মনে করেন যে এখন আবহাওয়াটা ঠিক আছে, বিকেলের দিকে আরও সুন্দর লাগে। তো কেউ চাইলে এখানে আসতে পারেন।